আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রুহ কি দিয়ে তৈরি? প্রতিটি মানুষের মধ্যে রুহ আছে, কিন্তু রুহ কি দিয়ে তৈরি বা রুহ কি দিয়ে সৃষ্টি এ সম্পর্কে জানে না অনেকেই। কিন্তু আমি কোরআন থেকে আজকে আপনাদেরকে দেখাবো যে রুহ বা আত্মা কি দিয়ে তৈরি। তো খুবই গুরুত্বপূর্ণ আজকের আলোচনা, তাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। রুহ কি দিয়ে তৈরি এটা বুঝতে গেলে আমাদেরকে আগে জানতে হবে যে রুহ কাকে বলে। বাংলা ভাষায় রুহকে বলা হয় আত্মা। আমাদেরকে পরিচালনা করার জন্য, আমাদের শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য, আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদেরকে কথা বলা থেকে শুরু করে দেখা, কাজকর্ম করার জন্য, আমাদেরকে চলাফেরা করানোর জন্য যে জিনিসটা কাজ করে তাকেই বলা হয় রুহ। অর্থাৎ রুহ হচ্ছে আমাদের দেহের পরিচালনার কেন্দ্র একটি জিনিস। যেমনভাবে আমাদের দেহকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, তার মধ্যে অনেক রকম উপাদানও আছে। যেমনভাবে জিন জাতিকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে, আবার ফেরেশতাদেরকে নূর দিয়ে সৃষ্টি করা হয়েছে। তো প্রত্যেকটা জিনিসকে কিছু না কিছু জিনিস দিয়ে তৈরি করা বা সৃষ্টি করা হয়েছে। কিন্তু মানুষের যে রুহ আছে বা অন্যান্য জিনিসের রুহ আছে বা আত্মা আছে, সেটা কি দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। রুহ আসলে কি এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন। তার আগে আপনাদেরকে বলি যে এই প্রশ্নটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বলুন যে রুহ আসলে কি। তো এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, সূরা বানী ইসরাইলের 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াসালুনাকা আনির রূহ, তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে বা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে। কুলি রূহ মিন আমরি রব্বি, তুমি বলে দাও রূহ হচ্ছে আমার রবের আদেশ থেকে। অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আর তোমাদেরকে এই সম্পর্কে বা এই রূহ সম্পর্কে জ্ঞান থেকে অতি সামান্যই দেওয়া হয়েছে। তার মানে রূহ এমন একটি জিনিস যার সম্পর্কে জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে খুবই সামান্য দিয়েছেন। তাই আমরা রূহ বা আত্মা সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারিনি। মানবজাতি আকাশ থেকে শুরু করে মাটির গভীরে পর্যন্ত জ্ঞান অর্জন করেছে, কোথায় কি আছে অনেক কিছু জানতে পেরেছে, কিন্তু আমাদের ভিতরে থাকা রূহ সম্পর্কে মানবজাতি এখনও জানতে পারেনি। একজন বিজ্ঞানী এই রূহ সম্পর্কে গবেষণা করেছিলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে রূহের ওজন কতটা, রূহ কত কিলো হয়। এভাবে তিনি একজন মৃত্যুর পূর্বে একজন মানুষকে ওজন করার পরে তিনি দেখেছিলেন যে মারা যাবার পরে তার ওজন কত থাকে।
তিনি দেখলেন যে মৃত্যুর আগে কোনো একজন ব্যক্তি যার ওজন ছিল 50 কেজি, সে মারা যাওয়ার পরে তার ওজন বেড়ে গেল। আবার তিনি দেখতে পেলেন যে একজন ব্যক্তি মারা যাবার পূর্বে 50 কেজি ছিল, কিন্তু মারা যাওয়ার পরে তার ওজন কমে গেল। তো তিনি কনফিউজ হয়ে গেলেন, তিনি বুঝতে পারলেন না যে আসলে রুহ তার ওজন কতটুকু। তো মারা যাওয়ার পরে কোনো ব্যক্তির ওজন বেড়ে যায়, কোনো ব্যক্তির ওজন কমে যায়, এটা হয়ে থাকে। কিন্তু রুহ সম্পর্কে সে সঠিকভাবে কোনো তথ্য জানতে পারল না। তার কারণ রুহ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন যে এ সম্পর্কে জ্ঞান অত্যন্ত সামান্যই মানব জাতিকে দেওয়া হয়েছে। সে সামান্য জ্ঞান থেকে আমি গবেষণা করে যতটুকু বুঝতে পেরেছি আমার গবেষণা অনুযায়ী আপনাদেরকে জানাবো। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রুহ সম্পর্কে কথা বলেছেন, কিন্তু আজকের আলোচনা হচ্ছে রুহ কি দিয়ে সৃষ্টি এই সম্পর্কে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, কুলির রূহ মিন আমরি রব্বি, তুমি তাদেরকে বলে দাও যে রুহ হচ্ছে তোমার রবের আদেশ। মানে রুহ এমন একটি জিনিস যেটা হচ্ছে আদেশ, আর আদেশ মানে হচ্ছে শক্তি। যেমন কোনো জিনিসকে আল্লাহ তাআলা হুকুমের মাধ্যমে সেটা সৃষ্টি করেন, সেই আদেশ, এই আদেশ করা বা নির্দেশ দেওয়া বা হুকুম দেওয়া, এটাই হচ্ছে রুহ। রুহ হচ্ছে আল্লাহ তাআলার একটা আদেশ। সে আদেশ আমাদের মধ্যে দিয়ে দিয়েছেন, সে আদেশ আমাদের মধ্যে আছে বলে আমরা কথা বলতে পারি, সব কিছু দেখতে পারি, সব কিছু শুনতে পাই ইত্যাদি। এই রুহ আমাদের মধ্যে প্রথম থেকেই থাকে না। এ সম্পর্কে সহিহ বুখারীর 2971 নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে মায়ের পেটে সন্তান বীর্য অবস্থায় থাকে 40 দিন, তারপরে থাকে রক্তপিণ্ড অবস্থায় 40 দিন, তারপরে মাংসপিণ্ড অবস্থায় থাকে 40 দিন, তারপরে একজন ফেরেশতা আসে এবং তার তাকদীর লেখে এবং ভালো এবং মন্দ কি হবে সেটা লিখে দেয়। তারপর আল্লাহ তাআলা তার মধ্যে যে মানব স্ট্রাকচার সেটা গঠন করার পরে তার মধ্যে রুহ ফুঁকে দেয়। তো রুহ ফুঁকে দেওয়া বা রুহ মানব দেহের মধ্যে সঞ্চার করে দেওয়া, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। এ সম্পর্কে আপনাদেরকে কোরআন থেকে আমি আরও একটা আয়াত দেখাতে পারি, যে কথাটা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বলেছেন যে ফাইদা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন, অতঃপর যখন আমি তার দেহকে পরিপূর্ণ করব এবং আমার রূহ তার মধ্যে ফুঁকে দিব, তখন তার উদ্দেশ্যে তোমরা সেজদা করবে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এই হুকুম দিয়েছেন যে যখন আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে অনাফাক্তু ফীহি মির রূহি, আমার রূহ ফুঁকে দিব, মানে আমার আদেশ যখন আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ভরে দিব বা পৌঁছে দিব, তখন তোমরা তাকে সেজদা করবে। এ কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। 15 নম্বর সূরা 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এখানে যে কথাটা বলেছেন, অনাফাক্তু ফীহি মির রূহি, আমি তার মধ্যে রূহ ফুঁকে দিব। ফু দেওয়া এই শব্দ এসেছে। ফু দেওয়া কেন শব্দ আসলো?
আমরা দেখতে পাই যখন আমরা ফু দিই তখন আমাদের মধ্য থেকে বাতাস বের হয়। আমি আগেই বলেছি যে মানবদেহে মাটি আছে, পানি আছে, আগুন আছে ইত্যাদি আছে, তার সঙ্গে মানবদেহে বাতাসও আছে। বাতাস একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বাতাস ছাড়া কিছুই চলে না। আপনি একটি গাড়ির মধ্যে দেখতে পাবেন বাতাস আছে, তার চাকাতে বাতাস আছে। যখন সেই গাড়ি থেকে বাতাস বের হয়ে যায় তখন সেই গাড়িটা আর চলে না। তো বাতাস খুবই গুরুত্বপূর্ণ জিনিস, একটা জিনিসকে চালিত করার জন্য বা নিয়ে যাওয়ার জন্য বাতাসের খুবই প্রয়োজন। তো মানব দেহে রুহ ফুঁকে দিয়েছেন, যেটা একটা আদেশ, কিন্তু সে আদেশটা কিভাবে সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে একটা বাতাস জাতীয় পদার্থ দিয়ে সৃষ্টি। আমার গবেষণা অনুযায়ী আমার মনে হয়েছে রুহ হচ্ছে বাতাস জাতীয় পদার্থ দিয়ে সৃষ্টি। তার কারণ মায়ের গর্ভে যখন সন্তান থাকে তো রুহকে তার মধ্যে প্রবেশ করানো হয়। নিশ্চয়ই এটা বাতাস জাতীয় কোনো একটা জিনিস, যেহেতু আমার নিঃশ্বাসের মাধ্যমে ভিতরে বাতাস যায়, আরও বিভিন্ন মুখের মধ্যে বাতাস যায়। তো মায়ের গর্ভে যে রুহ আল্লাহ তাআলা পাঠিয়ে দেন সেটা বাতাস জাতীয় কোনো জিনিস, এই জন্যই মায়ের গর্ভে যাওয়া সহজ হয়। তাছাড়া রুহকে আমরা দেখতে পাই না, আর বাতাসকেও আমরা দেখতে পাই না। বাতাসের অত্যন্ত পরিমাণে শক্তি, বাতাস দুনিয়াতে ঝড় থেকে শুরু করে তুফান ইত্যাদি অনেক কিছু করতে পারে। একই রকমভাবে রুহের অনেক শক্তি। আমাদের রুহ যখন শক্তিশালী থাকে তখন আমরা অনেক কিছু কাজ করতে পারি। যখন এই রুহ আমাদের দেহ থেকে বের হয়ে যায় তখন আমাদের দেহ পড়ে থাকে, আমরা মারা যাই, আমরা আর উঠতে পারি না, কথা বলতে পারি না, আমরা কিছুই করতে পারি না। তো রুহ বাতাস জাতীয় পদার্থ দিয়ে সৃষ্টি, এরকম আমার মনে হয়। তবে এই দুনিয়ার যে বাতাস বা হাওয়া, সেই বাতাস বা হাওয়া নয়, সেটা আল্লাহ তাআলা কোনো এক ধরনের বাতাস বা অন্যান্য কোনো জিনিস দিয়ে তিনি সৃষ্টি করেছেন, এরকম হতে পারে। তো আজকের এই আলোচনা থেকে আমরা যেটা জানতে পারলাম যে রুহ আসলে কি দিয়ে তৈরি বা কি দিয়ে সৃষ্টি। যেহেতু আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন যে রুহ সম্পর্কে তোমাদেরকে অতি সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে, আমরা সম্পূর্ণভাবে রুহ সম্পর্কে বুঝতে পারবো না। ঠিক একই রকমভাবে বাতাস সম্পর্কে আমরা কিছুই বুঝতে পারবো না, তার কারণ বাতাস তো আমরা দেখতেই পাই না, বাতাসকে কিভাবে আমরা তাহলে গবেষণা করতে পারবো? ঠিক একই রকমভাবে আল্লাহ তাআলা রুহ সম্পর্কে অতি সামান্যই জ্ঞান দিয়েছেন। তাই আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার গবেষণা অনুযায়ী আমার যেটা মনে হয়েছে যে সব কিছু সৃষ্টির পেছনে একটি পদার্থ আছে, মাটি, পানি, আগুন ইত্যাদি যে কোনো জিনিস দিয়ে অনেক কিছু সৃষ্টি করা হয়েছে। তো রুহকে সৃষ্টি করা হয়েছে হতে পারে বাতাস দিয়ে বা অন্যান্য কোনো পদার্থ দিয়ে। আল্লাহ তাআলা সেটা ভালো জানেন। আল্লাহ তাআলা যা দিয়ে সৃষ্টি করেছেন সেটাই আমার মতামত এবং সেটাই আমি বিশ্বাস করি। আমরা শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, গবেষণা অনুযায়ী ইসলামকে সঠিক প্রমাণ করার জন্য বা ইসলামকে ভালোভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসব গবেষণা করে আপনাদেরকে বলে থাকি। বাকি আল্লাহ তাআলা ভালো জানেন। আমি এ সম্পর্কে আর কিছু বলতে চাই না। আশা রাখি বুঝতে পেরেছেন। সকলে দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।